Hello everyone, welcome back to our YouTube channel.
তো বন্ধুরা, আমি যাব হচ্ছে আমার ননদের মেয়েকে দেখতে। মানে ননদের মেয়ে মানে মনে হচ্ছে কুকুরে কামড়িয়ে দিয়েছে ওকে। তো ওর ইঞ্জেকশন ভ্যাকসিন এইসব চলছে। তো এসছে ওর দিদুন বাড়িতে। তো ভাবছি ওর জন্য কি নিয়ে যাই কি নিয়ে যাই, তো কিছু ফল কিনে নিলাম। তো পাঁচ রকমের ঠাকুরকে দেওয়ার মতন পাঁচ রকমের ফল কিনেছি, আপেল, মৌসুম্বি, পেয়ারা, লেবু, শসা। তো এইগুলো নিয়ে আমি এখন যাব ওকে দেখতে। আশা করি ও এখন ভালো আছে, ওর মার কাছে যেটা আমি শুনলাম। তো ফার্স্ট টাইম ভেবেছিলাম যে চকলেট নিয়ে যাবো, তারপরে ভাবলাম যে চকলেট এমনি ওর দাঁতে একটু সমস্যা হয় পোকা ঠোকার, তো ভাবলাম যে না, এখন এই সময় একটু ফল খাওয়াই উচিত। তো দেখি চলো, রাস্তায় যদি ক্যাডবেরি পাই তো সেটাও নিয়ে নেবো। খুব গরম লাগছে, বাজার থেকে এসছি, মানে বাজারের যা অবস্থা তেমন বাজারে ফলের অবস্থা, একটা ফল ভালো না, যেগুলো আছে সেগুলো এইটুকু এইটুকু সাইজ। মানে আমি বলছি যারে আমি লোককে দেবো, আমার নিজের জন্য নয়, একটু ভালো দেখে দাও, ভালো সাইজ, কারোর কোনো ইয়ে নেই। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি এখন একটা প্যাকেট খুঁজছিলাম, তো প্যাকেট পেয়ে গেছি। প্যাকেটগুলো এই প্যাকেটটার মধ্যে সকল ফল ভরে নিয়ে তারপরে আমি চলে যাব। তো অনেক বাজে, আমি ভাবছি ও চলে না যায়। আমি তো মা বলছিল, আজকে কথা হচ্ছিল ফোনে, তখন বলছিল যে ও আজকে চলে যাবে, ওর ভাল লাগছে না ভাল লাগছে না বলছে। তো অনেক বেজে গেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে। তো বন্ধুরা টাটা, যদি সম্ভব হয় তো ওকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। হ্যাঁ এই বাসায়
বুলারে বলছি যে কি একটা ফোনে দেখাচ্ছি, আমি বলছি দূর ব্যাংক, এই সুমনা বৌদিটা গিয়ে যাও, এত অসুবিধা হয়ে গেছে। বলে কি সুমনা বৌদি তাহলে বাড়িতে চলে যাও, তোমার ফোন ঠিক করতে হলে।
এই বাসায় হ্যাঁ
আমি বলছি, হ্যাঁ, যাবো তো।
মুখ ছাড়া মানে কে বুঝবে এটা? বলে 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 একটু স্মাইল কর, কিছু বল। হ্যালো গাইস,
বল আমি এখন ঘেউ ঘেউ করছি। হ্যাঁ, আমার এখন কামড় দিয়েছে ঘেউ ঘেউ। হ্যাঁ, ওর কোন বন্ধুরা বলেছে, বন্ধুর মারা যে ওর সাথে মিশবি না, ওর কুকুরে কামড় দিয়েছে। আমি কেন তুই এখন ঘেউ ঘেউ হয়ে ওদের কামড় দিবি?
আমি এখানে সাইড করে দেখিয়ে দিচ্ছি ওর পায়ে যেখানে কামড় দিয়েছিল কুকুর অ্যাকচুয়ালি।
হ্যাঁ, শিপনের সাথে একটু তুলবো নাকি? আয় এদিকে আয়।
অনেকক্ষণ হাসাহাসি বদমাইশি করার পর আমরা ডিসাইড করি একটু বাইরে বেরাবো। তো ওই দিনকে খুব এমনিও বৃষ্টি হচ্ছিলো, মাঝে মাঝে থামছিল, মাঝে মাঝে হচ্ছিল। তো তখন আমরা দুজন বেরাবো, তখন আমাদের সঙ্গে মানে যাই হচ্ছে আমাদের দোকানে একজন থাকে, আমাদের একদম ভাইয়ের মতন। তো সে আমাদের একদম পাড়া এলাকায় একটা পার্লার আছে, সেই দিদির পার্লারে আমাদের ছেড়ে দিয়ে আসে। তো সেখানে গিয়ে আমার কিছু কাজ ছিল, কাজটা করার পর আমরা দুজনে একটু ওখানেও আয়নার মধ্যে একটু সেলফি ভিডিও এগুলো নিই, কেন কি ও আমার সাথে ভিডিও করতে খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো আমি সুযোগ পেলে সেটা করেই নিই। তো যাই হোক, এখানে আমরা দুজন ভিডিও ভিডিও করে তারপরে আবার বেরিয়ে পড়ি দোকানের উদ্দেশ্যে। দোকানে আসার পর ও আমাকে নৃত্য পরিবেশন করে দেখায়, ও নাচ শিখছে, সেখানেও কিছু নাচ শিখেছে, সেগুলো আমাকে দেখাচ্ছিল। অনেক সুন্দর করেছিল এবং অ্যাকচুয়ালি নাচের ডিউরেশনটা অনেকটা বেশি হয়ে গেছে বলে আমি ভিডিওতে এখানে ফাস্ট ফরওয়ার্ড করে পোস্ট করলাম। তো যাই হোক, তো অনেকক্ষণ এইসব আমাদের মধ্যে চলতেই থাকে। তো এইটা দেখে আমার ভালো লাগে যে আমি অ্যাকচুয়ালি যেটা ভেবেছিলাম যে ওকে কুকুরে কামড়িয়েছে, ও হয়তো খুব ব্যথায়, হয়তো মানে কি বলবো নেতিয়ে পড়েছে, সেখানে ও খুবই ভালো আছে, সব দিকে ফিট অ্যান্ড ফাইন আছে। তো দেখে বিষয়টা আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, এরমভাবেই আমাদের দুজনের মধ্যে ওরমভাবে দিনটা কাটলো। তারপরে ও মোমো খেলো, আমিও খেলাম।
তারপরে হ্যাঁ, ভিডিও করার আগে বাড়ি থেকে যেমন চুল বেঁধে এসেছিলো সমস্ত খুলে ফেলেছিল নিজের হাতেই। তারপরে আমি আবার নতুন করে চুল সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে চুল বেঁধে দিলাম, যেটা ওর খুব পছন্দ হয়েছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে একেবারেই ভুলো না। দেখা।
ডেফিনেটলি দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে।